টাকি বা লাটি মাছ Bangladesh এর একটি জনপ্রিয় মাছ। অত্যন্ত সুস্বাদু এই মাছটি দো পেঁয়াজা, ভর্তা ও ভুনা করে খাওয়া হয়। মূলত ভর্তার কারণে টাকি মাছ বাংলা খাদ্য সংস্কৃতিতে বেশ শক্তভাবেই আছে। এটি স্বাদু পানির মাছ, দেখতে শোল মাছের ক্ষুদ্র সংস্করণ। সাধারণত নদী, খালবিল, পুকুর, এমনকি ডোবানালাতেও পাওয়া যায়। মজার ব্যাপার হলো, পৃথিবীর নানা দেশে টাকি মাছ পাওয়া গেলেও এই উপমহাদেশেই এর উৎপত্তি। টাকি মাছে প্রচুর পরিমাণে প্রোটিন, জিঙ্ক, আয়রন ও ক্যালসিয়াম আছে। বিভিন্ন অসুখ বিসুখ ও রক্তশূন্যতায় আক্রান্ত রোগীদের টাকি মাছ খেলে উপকার হয়। সুস্বাদু এই মাছ দেহের হাড় ও মাংসপেশি গঠনে সহায়তা করে এবং খাবারে রুচি বাড়ায়। তাই শিশুদের জন্য এই মাছ অত্যন্ত উপকারী। প্রোটিনের ঘাটতি পূরণে এই মাছ কার্যকরী। এই মাছে থাকা জিঙ্ক আমাদের শরীরের জন্য একটি অত্যন্ত প্রয়োজনীয় খনিজ, যা প্রোটিন ও ডিএনএ সংশ্লেষণ, গর্ভাবস্থা এবং শৈশবকালীন বৃদ্ধি ও বিকাশ, উপযুক্ত স্বাদ ও গন্ধের অনুভূতি, ক্ষতের নিরাময় এবং রোগ প্রতিরোধের মতো একাধিক শারীরিক ক্রিয়াকলাপে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই সুস্বাদু ভর্তা বানিয়েই খান কিংবা ঝোলে, নিয়মিত টাকি মাছ খেলে পাবেন পুষ্টি ও নানান স্বাস্থ্য উপকারিতা।